হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
হ্যালো এভরিওয়ান, সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের আলোচনার বিষয় হলো ভেষজ গাছ একটি। এই গাছটির নাম হলো শিমুল গাছ। শিমুল গাছ আমাদের দেশে অনেক পরিচিত একটি গাছ এবং আমাদের দেশে অনেক সহজলভ্য এই গাছটি। শিমুল গাছকে আমরা অনেকেই অহেতুক গাছ মনে করে থাকি। শিমুল গাছের গুণাবলী আমরা অনেকেই জানি না। শিমুল গাছ আমরা মূলত বিভিন্ন কাজে ব্যবহার করে থাকি। তার মনে মধ্যে অন্যতম হইল আপনার শিমুল গাছের তুলা। শিমুল গাছের তুলা অনেক দামি একটি তুলা। এই গাছ দিয়ে বালিশ তৈরি হয়, খুব সুন্দর দামি দামি ব্র্যান্ডের বালিশগুলো। এছাড়াও আপনার এই তুলার মাধ্যমে সুতা তৈরি হয়। এছাড়াও এই গাছের কাঠ অনেক কাজে লাগে। তো এইগুলো আমরা ব্যবহার করে থাকি। কিন্তু শিমুল গাছের আরেকটি গুণ হলো ভেষজ একটি গুণ, ঔষধি অনেক গুণাবলী আছে যেগুলো আমরা অনেক জানি না। তো এই না জানা শিমুল গাছের যে গুণাবলীগুলো আছে, ঔষধি গুণাবলী, সেইগুলো দিয়ে কি কি রোগের চিকিৎসা করা যায়, এই গুণাবলী সম্পর্কে আমরা একটু আলোচনা করব। শিমুল গাছের পরিচয়। সাধারণত গ্রাম বাংলায় শিমুল গাছ দেখা যায়। শিমুল গাছ চেনার চেনে না গ্রাম বাংলায় এমন লোক পাওয়াই ভার। শিমুল গাছের ইংরেজি নাম হলো স্ক্রিল কটন। এটির উচ্চতা পনেরো থেকে বিশ মিটার। শিমুল গাছ ছোট ছোট কাঁটাযুক্ত। শিমুল গাছের ফুল দেখতে খুবই সুন্দর এবং এটি আমাদের গৃহপালিত পশুর উৎকৃষ্ট মানের একটি খাবার। বিভিন্ন রোগের যে চিকিৎসাগুলো শিমুল গাছের মাধ্যমে হয়ে থাকে তার ভিতর কিছু হলো যেমন ফোড়া। ফোড়া শিমুল গাছের ছাল ধুয়ে বেটে ফোড়ার উপরে প্রলেপ লাগালে ভালো হয়ে যায়।
যৌবনকালে শুক্রাণু স্বল্পতা, শিমুলের চারা গাছের মূল বেটে সাত থেকে দশ গ্রাম নিয়ে তার সাথে একটু চিনি মিশিয়ে খেলে দুর্বলতা, যৌন দুর্বলতা এবং শুক্রাণুর যে স্বল্পতা এটা ঠিক হয়ে যায়। গৌণ অবস্থায় শুক্রাশয়, চারা শিমুল গাছের নরম মূল চাকা চাকা করে কেটে শুকিয়ে নিয়ে এবার ভালোভাবে চূর্ণ করে ছোট ছোট শিশিতে ভরে রাখুন। সে চূর্ণ দেড় থেকে দু গ্রাম মাত্রা নিয়ে এক কাপ দুধের সাথে খান, এতে প্রচুর পরিমাণ উপকার পাওয়া যাবে। প্রদরে শিমুলের কচি মূল গাওয়া ঘিরে ভেজে নিন, নামাবার সময় তাতে সামান্য লবণ মিশিয়ে নিন। এবার দেড় গ্রাম এর মতো এটি প্রতিদিন সেবন করুন, এতে দুর্বলতা কেটে যাবে। পোড়া গায়ে শিমুলের তুলা নিয়ে তাতে শিমুল গাছের ছাল অর্থাৎ মোচড় দিয়ে ভিজিয়ে রাখা পোড়া গায়ের ছালের সাথে লাগিয়ে রাখলে পোড়া স্থানটি সেরে যায়। রক্ত আমাশয়, শিমুলের ছাল চূর্ণ করে এক থেকে দুই গ্রাম মাত্রায় নিলে ছাগলের দুধের সাথে বা গরুর দুধের সাথে মিশিয়ে দুবেলা করে খেলে রক্ত আমাশয় ভালো হয়ে যায়। তো এই গেল শিমুল গাছের ঔষধি গুণাবলী। আর শিমুল গাছের এছাড়াও যেগুলো গুণাবলী আছে সেগুলো আমরা সবাই জেনে থাকি। তো শিমুল গাছটি আপনারা চাইলে নিজের বাড়ির আঙিনায় লাগাতে পারেন। এছাড়া বাণিজ্যিকভাবেও শিমুলের তুলা অনেক আর্থিক সম্ভাবনা বয়ে আনবে, তো আপনারা চাইলে বাণিজ্যিকভাবেও শিমুল গাছটি চাষ করতে পারেন। শিমুল গাছের আপনারা বিভিন্ন নার্সারিতে চারা পেয়ে যাবেন। এছাড়াও বাড়ির আঙিনায় আশেপাশে ঝোপঝাড়ে শিমুল গাছের চারা এমনি হয়ে থাকে, সেগুলো জাস্ট এনে ভালো জায়গায় রোপণ করে দেখাশোনা করলে গাছটি আস্তে আস্তে বেড়ে উঠবে। তো এই ছিল শিমুল গাছ নিয়ে আমাদের আজকের ভিডিওর বিস্তারিত। তো পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।